আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গেল পর্বতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমার হোটেলে অনেকগুলো লাইট নষ্ট হয়ে গেছে। বলতে গেলে এই লাইটগুলো আপনার এলইডি ড্রোন লাইট। তো এলইডি ড্রোন লাইটগুলো সাত ওয়াটের। তো সেভেন ওয়াটের এই এলইডি ড্রোন লাইটগুলো আমি কীভাবে সার্ভিসিং করবো বা লাগাবো অবশ্যই আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার উপরে দেখতেছেন এখানে তিনটা লাইট আছে, তিনটা লাইটই নষ্ট, কিন্তু অবশ্যই লাইনটা দেওয়া আছে। তো আশা করি ধৈর্য সহকারে দেখবেন, একদম কম সময় লাগবে। তো প্রথমে দেখতেছেন আমার লাইটের এভাবে টান দিবেন, টান দেওয়ার পরে দুটি স্প্রিং দেখবেন, টোটাল দুইটা দুইটা করে চারটা স্প্রিং টান দেওয়ার পরে অটোমেটিকলি লাইটটা আপনার হাতে চলে আসবে। দেখতেছেন টোটাল এই হলো লাইটটার বডি। তো এখন আমি বিস্তারিত টোটাল কিভাবে খুলবেন তা আমি আপনাদেরকে দেখাবো। এভাবে টেস্টার নেবেন, এর লাইটের একটা কর্নার আছে, বাস এই কর্নারটাতে এভাবে একটু ধাক্কা দিবেন, বাস লাইটটা কিন্তু চলে আসবে। বাস তো লাইটটা চলে আসার পরে এখন আপনার কি করতে হবে, এখান থেকে বাস একটু ঘুরানতে দিবেন, এই এভাবে একটু ঘুরানতে দিবেন, লাইটটা কিন্তু খুলে গেল। নতুন একটা লাইট নেবেন, বক্স থেকে আনবক্সিং করবেন। তো দেখতেছেন এই হলো আমার লাইট টোটালি। আবার সেম দেখতেছেন একদম হোল্ডার সিস্টেম মতো প্রবেশ করালাম, প্রবেশ করলে এবং ঘুরানতে দিলাম, বাস আমার কিন্তু লাইটটা কিন্তু কানেকশন হয়ে গেল। ঠিক আছে, তো এভাবে কানেকশনগুলো করবেন। সেম পদ্ধতিতে আমি দ্বিতীয়টা চেঞ্জ করতেছি। তো এভাবে লাইট আনবক্সিং করবেন, আনবক্সিং করার পরেই বাস লাগাবেন আর একটু ঘুরানতে দিবেন, অটোমেটিকলি ওকে লাইটটা কিন্তু লেগে গেলাম। তো এখন আমি আপনাদেরকে লাইটটা খাঁজে লাগানোর দেখাবো আমি। তো দেখতেছেন এভাবে খাঁজে প্রবেশ করিয়ে বাস একটু ভিতর দিকে ধাক্কা দিবেন, দেখতেছেন আপনার লাইটটি কিন্তু লেগে গেল। এবং টোটালি সেম দ্বিতীয়টা এভাবে একটু ধাক্কা দিলেন, লাইটটা কিন্তু লেগে গেল, দেখতেছেন। তো আমার এখন দেখতেছেন দুইটা কিন্তু আমার ওয়ার্ক করতেছে, একটা কিন্তু ওয়ার্ক করতেছে না। তো এখন আমি ওই জিনিসটা এইভাবে খুলবো, সেম সেম সিস্টেমে এইভাবে টেস্টার প্রবেশ করাইবেন, বাস একটু ধাক্কা দিবেন, অটোমেটিক আপনার লাইটটা কিন্তু আপনার হাতে চলে আসবে। তো লাইটটা যখন হাতে চলে আসবে, বাস এটা হলো লাইটের হোল্ডার বা কায়দা, কায়দা থেকে বাস একটু ঘুরিয়ে দিবেন, বাস আপনার লাইটটা কিন্তু আপনার হাতে চলে আসবে। আর যে নতুন লাইটটা আছে, নতুন লাইটটা এভাবে আনবক্সিং করবেন।
আনবক্সিং করা আছে, এটা কিন্তু আমার নতুন লাইট হোল্ডার দেখতেছেন। হোল্ডার দোনোটা পয়েন্টটা এভাবে ঢুকাবেন, প্রবেশ করানোর পরে বাস একটু মোড়ানি দিবেন, তারপরে ইনশাল্লাহ আপনার লাইটটা লেগে যাবে। তারপরে বাস প্লাস্টিকের এই খাঁজগুলো আছে, এই খাঁজগুলো বাস একটু ধাক্কা দিবেন, অটোমেটিকলি হয়ে গেল। এতটুকু কাজ মাত্র। তো দেখতেছেন অনেক অনেক সহজ একটা কাজ। এখন আমি লাইটটা ইনস্টল করব। যেভাবে আগে খুলছিলাম, প্রথমে দুটোটা লক এভাবে বসাবো, বসানোর পরে এই তারগুলো এভাবে আন্দার ভিতরেও করে দিব, তারপর এই লকটা বাস সিলিংয়ে প্রবেশ করলো, ওকে। তো দেখতেছেন আমার কিন্তু কাজটা টোটালি কিন্তু কমপ্লিট। আর যদি এই লাইটটার মাগাজ বলতে যাই, আপনার এখানে বিশ পঁচিশ সেন্টি কাটা লাগবে, আর সাইডে কাটা লাগবে নয় সেন্টি, তাহলে কিন্তু আপনার জিপসন বোর্ড কাটার পর সম্পূর্ণ এই লাইটটা বসাতে পারবেন। তো অবশ্যই যদি এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা subscribe করবা আর বেল আইকনটা প্রেস করে রাখবেন ইনশাল্লাহ সকল ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।